গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে যে বৃহস্পতিবার, তো সকালে থেকে তো বৃষ্টি রোদ বৃষ্টি রোদ লেগেই রয়েছে। আর বৃষ্টি যে উঠছে, বৃষ্টি যে হচ্ছে, খুব ভালো মতনই হচ্ছে। তো সকালে বৃহস্পতিবারে যে সমস্ত কাজ থাকে, ছাঁচুন ধুয়ে ফুয়ে ঘর ফর পরিষ্কার করা সব শেষ। তো এখন বসেছি একটু লিকার চা, মানে কাড়ার মতন। তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নেই, গলা ব্যথা, কাশি, ওই জন্য একটু ভালো করে এগুলো ফুটিয়ে চা করে দেবো। তারপরে হচ্ছে আজকে একটু যাবো বাবার বাড়ি, ছেলের পরীক্ষা শেষ। তো ছেলের পরীক্ষা শেষ হওয়ার জন্য বাবার বাড়ি যাবো। কী করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো, এর মধ্যে দিয়েছি আদা, তেজপাতা, আর হচ্ছে যে গোলমরিচ, আর হচ্ছে তুলসী পাতা। এটা অনেকক্ষণ ফুটাবো, ফুটিয়ে ফুটিয়ে তারপর লাস্টে দেবো হচ্ছে যে চা পাতা আর অল্প একটু জাগরি পাউডার। চিনিটা দেবো না, অ্যাসিড করবে বলে জাগরি পাউডারটা দিব। তো এটা কিন্তু যাদের গলা ব্যথা, কাশি, তাদের জন্য প্রচুর উপকারী। তো একবার বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারো।
আর এখন বাজে 9টা, এখনও বাবা ছেলে ঘুমাচ্ছে। আর ওয়েদারটা তো আজকে খুবই বাজে, এই রোদ উঠছে, এই মেঘ, আর বৃষ্টি হয়ে হচ্ছে, ভালোভাবেই হচ্ছে। দেখো রোদ, এক্ষুনি রোদ উঠেছিল, আবার এইমাত্র মেঘলা।
একটু জাগরি পাউডার আর চায়ের কালারটা দেখো, জাস্ট ওয়াও এসছে। চাটা ছেঁকে তোমাদের কাছে দেখাচ্ছি। চান করে তো চলে এসেছি। আর দেখো চান করে এসেই পুরো ঘামিয়ে গেছি। আর এই দেখো কত ফুল, যখন ঠাকুরের কাছে ফুল দিয়ে সাজাই সত্যি খুব ভালো লাগে। আর বেশি ফুল পেলেও মানে মনটাও ভরে যায়। তো দেখো ফুলগুলো, সাদা ফুল, লাল জবা, জবা পাশের বাড়িতে, আমাদের বাড়িতে দিদি ও প্রতিদিনই ফুল দেয়। আম পাতা, এখানে তুলসী পাতা আর দুলপা ঘাস আর ফুল। এবার ঠাকুরকে মুছে ফুছে সব পরিষ্কার করে নিয়েছি, বাসন ফাসন ধুয়ে এবার আমি পুজো করবো।
বন্ধ করবো।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি।
বাবার বাড়িতে পৌঁছে গেছে। আর বাবার বাড়িতে আসতে বেশিক্ষণ সময় লাগে না। মিষ্টি নিয়ে এসেছিলাম, তাই মিষ্টিটা খুলে ফার্স্ট আর জামাইকে দেবে। আর মিষ্টি পাগলরা যেমন হয় সেটাই তোমরা দেখো, না নিয়ে আসতেই নিয়ে আসতেই আগে মিষ্টিটা আমিই খেয়ে নিলাম, তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি।
এই নিন স্যার।
আর মা এখানে ভাত হয়ে গেছে মার, আর এদিকে মাংস করবে বাবা, মাংস নিয়ে এসছে দেশি মাংস। তাই হচ্ছে পেঁয়াজ আদা রসুন এগুলো কাটা শেষ। তাই পেঁয়াজটা আমি এসে বসে পড়েছি, তাই পেঁয়াজটা মেরে নিচ্ছে। মা আদা রসুনগুলো বেটে নিয়েছিল। মশলা কষা প্রায় শেষ, এরপর মাংসটা দিয়ে ভালো করে রসিয়ে কষাবো।
সত্যি ভালো। এটা স্ট্যান্ড গুলো লাগিয়ে দিতে চর্বি। দাঁড়ো দাঁড়ো, ওটা
মাংসটা কষানো হয়ে গেছে, তাই বাটিটা একটু মা দিয়ে দিল।
হয়ে গেছে কষানো।
আমি, বাবু আর বাবা তিনজন মিলে খেলাম। তাই দুপুরের আবার খেতে বসে পড়েছি। দুপুরে রান্না হয়েছিল এই যে ফিরকা মাছ, ফিরকা মাছের ঝাল, আর হচ্ছে চিকেন, আর হচ্ছে যে আলু ভাজি। তো দাদাভাই খায়নি এইগুলো, তো তোমাদের দাদাভাই থালাই বসে পড়েছি। আর ভাই গেছিলো লোকের বাড়িতে খেতে, নিমন্ত্রণ ছিল, তাই ভাই এই যে ইয়ার্কি মারাচ্ছে, নতুন ফোন এনেছে, ভিভো 60 না কি জানি না, মোট নিয়েছে হচ্ছে 55,000 টাকা। তো এই যে আমি খাচ্ছি, বলছে দেখ তোর ক্যামেরা দেখ আর আমার বলছে আমার কই 18,000 টাকা দামের মোবাইল আর তোর কই 55,000 টাকা দামের মোবাইল, কার ভালো হবে? তাই বিকালে একটা লম্বা ঘুম দিয়ে তারপর তোমাদের দাদাভাই তো শরীর ভালো নেই, জ্বর প্রচণ্ড, গা হাত ব্যথা, এই জ্বরটা একটু কাটতে তোমার দাদাভাই বললো চলো উপর থেকে কেমন ঘর এইটা রুমগুলো হয়েছে দেখে আসি। তাই দেখো দোতলা হচ্ছে বাবার বাড়িতে, ঢালাই অবধি গাঁথা হয়ে গেছে আর কিছুটা বাকি। এই যে রুম, দুটো রুম, রান্নাঘর, বাথরুম, ব্যালকনি এইসবই হচ্ছে। আমি তো এখন কিছুই বুঝতে পারছি না, ঘর হলে তারপর বুঝতে পারবো। তোমার দাদাভাই আগে বুঝতে পারছে, আমি কিন্তু বুঝতে পারছি। চলো।
অতই সমাপ্ত, অতই সমাপ্ত।